নমস্কার, বিপি নিউজ বাংলায় আপনাদের স্বাগত। একটি নতুন ডেস্টিনেশনের খোঁজ পেলাম। আমরা তরগা জলপ্রপাত দেখেছি, বামুনি জলপ্রপাত দেখেছি। আমরা একটা রাস্তায় যখন আমরা হিল টপ থেকে যখন আমরা নামছি, তখন রাস্তায় একটা আমরা জলপ্রপাত অর্থাৎ ঝর্ণার আমরা খোঁজ পেয়েছি। দেখুন সেই জায়গাটা আপনাদের আমরা দেখাচ্ছি। এই যে জায়গা দিয়ে নামতে হবে, এই যে এই দিক থেকে যে হিল টপ, এই হিল টপ থেকে আসছেন, এসে ঠিক এই জায়গাটা আমার বাঁ হাতের জায়গা দেখুন, এই জায়গাটা, এই জায়গাটাতে আপনারা এসে এই ছোট জলপ্রপাত, এটা বড় কিন্তু নয়, ছোট জলপ্রপাতে আপনারা দেখতে পাবেন সুন্দর দৃশ্য। পুরুলিয়ায় আপনারা বেড়াতে আসুন, অযোধ্যায় বেড়াতে আসুন, বিভ্রান্তি কাটান। মানুষের <clears throat> মনের বিভ্রান্তি কিন্তু অনেক দূর মানুষকে নিয়ে যায়। আমি বলছি, বিপি নিউজ বাংলা বলছে, অযোধ্যা পাহাড় যেমন প্রত্যন্ত গ্রামেও যেমন মানুষের ভালো পরিষেবাও সরকার দিয়ে থাকে এবং সুন্দর সুন্দর ভিউ আপনারা এখানে দেখতে পাবেন। এখানে সরকার রাস্তাটাও কিন্তু খুব সুন্দর, দেখুন দেখুন সুন্দর রাস্তা, মানে এখানে সুন্দর সুন্দর পরিবেশ, ব্যবস্থাপনাটাও খুব সুন্দর। এক কথায় বলা যায় কার্যত মিনি দার্জিলিং। শীতকালে তো মিনি দার্জিলিং এর মতনই লাগে। পাহাড়ে যেমন আহ বরফ পড়ে, হয়তো এখানে বরফ পড়ে না, ঠান্ডাটা ভালো পড়ে, কনকনে হাড় কাঁপানো ঠান্ডা। তবে এই যে টোটাল যে ব্যাপারটা, ম্যাটারটা কার্যত একদম বরফময় জায়গা। নমস্কার।